বড়সড় সাফল্য বারাসাত জেলা পুলিশের। এক সপ্তাহের মধ্যে চোরকে ধরে কয়েক লক্ষ টাকা উদ্ধার করল বারাসাত থানার পুলিশ। প্রসঙ্গত, গত বাইশ তারিখে বারাসাত চৌধুরীপাড়ার বাসিন্দা সুলতা চক্রবর্তী বারাসাত থানায় অভিযোগ করেন, তার বাড়ি থেকে কয়েক লক্ষ টাকা চুরি গিয়েছে এই মর্মে। এদিকে এই অভিযোগ পাওয়া মাত্রই বারাসাত থানার পুলিশ সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেন। দেখা যায় দুজন সন্দেহজনক ব্যক্তি সেখানে ঘোরাফেরা করছে। এরপর তাদেরকে খুঁজতে শুরু করে পুলিশ। শেষে ভাঙড় থেকে করিম নামের এক ব্যক্তিকে এবং ট্যাংরা থানা এলাকা থেকে আসিফ নামে আরও একজনকে গ্রেফতার করে পুলিশ। দুজনকেই জিজ্ঞাসাবাদ করে পুলিশ এগারো লক্ষ টাকা উদ্ধার করেছে। এই চুরির ঘটনা নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বারাসাত জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার স্পর্শ নীলাঙ্গি বলেন, এরা প্রফেশনালি চোর, বিভিন্ন জায়গায় চুরি করে থাকে। যদিও এর আগে বারাসাতে চুরির কোনো রেকর্ড এদের নামে নেই। তবে ঘটনার দিন ওই বাড়ির সামনে দিয়ে যেতে গিয়ে তাদের মনে হয় বাড়ির ভেতরে কেউ নেই। সেই মতো ঘরের দরজা কায়দা করে খুলে ঘরে ঢুকে চুরি করে চম্পট দেয় তারা। এই ঘটনা প্রসঙ্গে বৃহস্পতিবার বারাসাত থানায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে বারাসাত জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার স্পর্শ নীলাঙ্গি জানান,
গত বাইশ তারিখে আমার কাছে একটা কমপ্লেন্ট এসেছিল, একজন সুলতা চক্রবর্তী বলে, বারাসাতের চৌধুরী পাড়ায় ওনার বাড়ি। মহিলা থানাতে এসে কমপ্লেন্ট করলেন কি ওনার বাড়িতে চোদ্দ লাখ টাকা উনি রেখেছিলেন, যেটা চুরি হয়ে গেছে। উনি বাইরে গিয়েছিলেন, আসার পর থেকে যখন দেখেছেন দরজা ভেঙে কেউ টাকাটা নিয়ে গেছে। উনি ওনার কথা ছিল কি ওনার একটা জমিন বিক্রি করেছিলেন উনি দুই তিন দিন আগে, যা টাকা যে উনি পেয়েছিলেন ওটার মধ্যে কিছুটা উনি ব্যাংকে ডিপোজিট করেছেন, কিছুটা এখনো ওনার বাড়িতেই ছিল, যেটা চোর যে নিয়ে গেছে বলে। তো তারপরে আমার এখানে বাইশ তারিখে কেস স্টার্ট হলো বারাসাত থানায়। আমরা আমার বারাসাত থানার টিম যে আছে উনি খুবই ভালো কাজ করেছেন। উনি ইমিডিয়েটলি সিসিটিভি গুলো ওই রাস্তার উপরে একটা সিসিটিভি গুলো চেক করেছেন এবং উনি দুইজনকে সাসপেক্ট পেলেন যারা এটা করতে পারেন বলে। ইমিডিয়েটলি উনাকে আইডেন্টিফাই করে এবং ট্রেস করা হলো। তারপর থেকে একজন, এই দুইজন ব্যক্তির মধ্যে একজন যার নাম আছে করিম, করিমকে প্রথমে আমরা ভাঙ্গর থানার আন্ডার থেকে অ্যারেস্ট করলাম। তারপরে উনার কাছ থেকে খুব অল্প একটু টাকা রিকভারি হয়েছিল, অ্যারাউন্ড একুশ হাজার টাকা ওনার কাছে ছিল। তারপরে উনার কাছ থেকে ইনফরমেশন পেয়ে আরেকজন আসিফকে আমরা অ্যারেস্ট করলাম ট্যাংরা পিএস আন্ডার থেকে। তো ওখান থেকে ওনার কাছ থেকে পার্সোনাল পজিশন থেকে অল্প একটু টাকা রিকভার হয়েছিল। ওনাকে যখন আমরা নিয়ে এসে পিসিতে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করলাম, তো পাওয়া গেল কি ওনার বেশিরভাগের টাকা বাড়িতে রয়েছে, ওনার দুইজন মধ্যে ভাগ হয়ে। তো তারপরে ওনার ওনাকে নিয়ে গিয়ে বাড়িতে সার্চ করে যখন পাওয়া গেল, তো আমরা ইলেভেন ল্যাক্স অ্যামাউন্ট যে আছে ওনার কাছ থেকে রিকভার করেছি। তো টোটাল আসিফের বাড়ি থেকে আড়াই লাখ টাকা বেরিয়েছে এবং করিমের বাড়ি থেকে আট লাখ টাকা আট লক্ষ টাকা বেরিয়েছে। আর ওনার পার্সোনাল পজিশন থেকে কিছু টাকা বেরিয়েছিল। তো টোটাল ইলেভেন লাখস টাকা আমরা রিকভার করেছি এখানে।
আড়াই লাখ হচ্ছে আশি।
টোটাল ওনার হ্যাঁ টোটাল এনার বাড়ি মহিলার বাড়িতে ছিল থার্টিন লাখ সামথিং অ্যামাউন্ট, তো ওটার মধ্যে এগারো লাখ রিকভার হয়েছে। আমরা যে পেয়েছি এরা হ্যাবিচুয়াল ক্রিমিনাল, মানে এরা আগে থেকেও চুরি করে, কিন্তু বারাসাতে ইনার আগে রেকর্ড ছিল না, অন্যান্য থানাতে রেকর্ড গুলো পাওয়া গেছে। দুইজনই হ্যাবিচুয়াল চোর আছেন। আহ, এরা ভাঙ্গরে বাড়ি না, কিন্তু এনারা প্রতিদিন আহ, বেরোয়, আহ, বিভিন্ন জায়গায় ট্রেন when করে বেরোয়, যেখানে এনারা সুযোগ পায় উনি চুরিটা করেন। আর আমার বারাসাত এখানে ওই বাড়িটা স্পেসিফিকলি টার্গেট করার জন্য এনার কাছে কোনো ইনফরমেশন ছিল না, কিন্তু ইনি দেখেছেন আহ, তালা আহ, দিয়ে একটা বাড়ি ইনি পেয়েছেন বলে আহ, ঢুকতে চেষ্টা করেছেন। দুটো দরজা ছিল, ওখান থেকে মাঝখানে ইনি আহ, কিছু একটা ঢুকিয়ে ভিতর থেকেই আহ, মানে লকটা খুলিয়ে দিয়েছেন, খুলে আহ, ঢুকেছেন। ঢুকে আহ, এনার লাক ছিল সেদিনকে কি উনি খুব বেশি টাকা ওনার বাড়িতে পেয়ে গেছেন ইন টার্মস অফ ক্যাশ, যেতে উনি একেবারে এতটা ক্যাশ পেয়ে গেছেন ইনি আর কেউ জিনিসপত্রগুলো ওখান থেকে নেয়নি, ইমিডিয়েটলি ওই টাকাটা নিয়ে বেরিয়ে গেছে। তো সেদিনকে মানে এমনি ঘুরতে বারাসাতে এনার লাক ছিল বলে উনি ওখান থেকে পেয়ে গেছিলেন, কিন্তু আমার টিমটা খুব সুইফটলি কাজ করেছে এখানে আইডেন্টিফাই করে সেদিনকে ইমিডিয়েটলি রাত্রিরে আমরা টিম পাঠিয়েছিলাম। উনি ওখান থেকে ভাঙ্গড় থেকে একজনকে অ্যারেস্ট করলেন, তারপরে আরেকজনও পেলেন এবং ওনার বাড়ি থেকে আগামী দিন আবার টাকাটাও রিকভারি।
ম্যাডাম, চুরি হওয়া আর কমপ্লেন করার মধ্যে গ্যাপ কতটা?
বাইশ তারিখ চুরি, আহ, মানে একুশ তারিখ রাত্রিরে উনি জানতে পেরেছেন চুরি হয়েছে, আর বাইশ তারিখ সকালে থানাতে এসে কমপ্লেন দিয়েছে।
না না, মানে ওনারা তো ছিলেন না কবে?
উনি I think
সকালে ওই দিনই মানে বাড়ি ফিরেছেন?
ইনফ্যাক্ট উনি তো বলছেন কুড়ি তারিখে উনি টাকাটা পেয়েছিলেন, তো সেদিনকে ওনার বাড়িতে উনি ওটা টাকা রেখেছিলেন।
আচ্ছা।